হাস্তেঅ পুইলা কিডনি ট্রান্সপ্ল্যান্ট কাহামখেনʼ খৗলাইজাকখা। তিনি ফুঙ দাম চুকুনি সিমি অপারেশন চেঙমানি। দিপর দামনৗয় সতি থামচিঅ অপারেশন পায়খা হিনৗই জিবি সাকহামনকনি সুপার শঙ্কর চক্রবর্তী সাখা। বʼ সাখা, মণিপুরনি সিজা মেডিক্যাল কলেজ এন্ড রিসার্চ সেন্টারনি খরক চিনৗয় সাকনাইনাইরগনি বদল তাই জিবি সাকহামনকনি সিকরং সাকনাইনাইরগ কৗথাউই অ অপারেশন খৗলাইখা। সাতাইক্লাইও তাকলাইনি জানুয়ারি তালো মণিপুরনি সিজা medical college and research centre by হাস্তে হাফাংনি বিসিং কসিমুং ব্লাইও মুং সয়ংখা। বʼ সাখা, শুভম সূত্রধর মুঙ্গৈ বিসি নৈচি উমরনি অ সিকলানো বুমা মুন্না সাহা সূত্রধর কিডনি রেখা। তাবুক খরকনৈনো কাহাম করং তঙ্গ হনৈ বʼ সাখা।
আমি সমগ্র ত্রিপুরাবাসীর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, সমগ্র ত্রিপুরাবাসীকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কারণ সবার সম্মিলিত প্রার্থনায় এবং সহযোগিতায় আজকে আমরা প্রথমবারের মতো ত্রিপুরাতে কিডনি ট্রান্সপ্লান্টেশন করতে পেরেছি। একজন মা মুন্না সাহা সূত্রধর, রামনগর ওয়ার্ড নাম্বার পনেরোর বাসিন্দা, ওনার ছেলে শুভম সূত্রধর কুড়ি বছর কুড়ি বছর বয়সী ছেলেকে কিডনি দান করে এই কাজটুকু আমাদের হাসপাতালে প্রথম সম্পন্ন করার জন্য ওনারা সহযোগিতা করেছেন, আমাদের প্রতি আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, এই জন্য ওনাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমাদের যে প্রথম কিডনি ট্রান্সপ্লান্টেশন, সেটা নর্থ ইস্ট জোনের সবচেয়ে অর্গান ট্রান্সপ্লান্টেশনে নামী হসপিটাল, যাদের রেকর্ড অনেক বেশি, সেই হসপিটাল সিজা হসপিটালের সঙ্গে আমাদের একটা memorandum of understanding হয়েছিল কিছুদিন আগে। সেটা মোতাবেক ওনাদের সহযোগিতায় এবং ওনাদের মেন্টরশিপে আজকে এই অপারেশন আমাদের টিম সহ থেকে সাকসেসফুল হয়েছে।